জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, সমস্ত ভক্তবৃন্দকে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি অর্থাৎ জয়া একাদশী উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুদের, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জ্ঞানবর্ধক হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমরা জানব 2026 সালের সকল মনোবাসনা পূরণকারী এবং পিশাচযোনি থেকে মুক্তি দানকারী ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর বিশেষ কৃপা প্রদানকারী জয়া একাদশী ঠিক কোন তারিখে পড়েছে, 28 না 29শে জানুয়ারি? কারণ এবছর একাদশী তিথি নিয়ে ভক্তদের মধ্যে যথেষ্ট বিভ্রান্তি তৈরি হয়েছে। কেউ বলছেন 28শে জানুয়ারি, আবার কেউ বলছেন 29শে জানুয়ারি একাদশীর সঠিক তারিখ। তার উপর এবছর এ একাদশী পড়েছে বৃহস্পতিবার, যা ভগবান বিষ্ণুরই দিন। এর ফলে ভক্তদের কৌতূহল আরও বেড়েছে, কোন দিন উপবাস রাখবেন, উপবাস রাখা উচিত কিনা, আর কখন উপবাস ভাঙবেন, পালন করবেন, এই সমস্ত সম্পূর্ণ তথ্যই আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভক্তদের কাছে অনুরোধ, আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জ্ঞানবর্ধক ভিডিওটি একটু সময় বের করে শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই দেখবেন। নিশ্চিতভাবেই আপনার সমস্ত দ্বিধা ও বিভ্রান্তি দূর হয়ে যাবে। ভক্তবৃন্দ, ধর্মীয় বিশ্বাস অনুযায়ী একাদশী তিথির আগমন হলে তিথির হ্রাস বৃদ্ধির কারণে অনেক সময় বিভ্রান্তি তৈরি হয়। সেই কারণে আমরা প্রতিবারের মতো এবছরও বৈদিক দিক পঞ্জিকা সহ অন্যান্য সমস্ত প্রামাণিক পঞ্জিকা অনুসরণ করে সঠিক তিথি নির্ধারণ করে এনেছি, যাতে আপনি নিশ্চিতভাবে জানতে পারেন জয়া একাদশীর উপবাস কোন দিন রাখা উচিত। এছাড়াও আমরা জানব উপবাস কবে ও কিভাবে রাখবেন, উপবাস চলাকালীন কোন নিয়মগুলি মানা আবশ্যক। যারা জীবনে বিজয় ও মোক্ষ কামনা করেন তাদের জন্য বিশেষ উপায় মাঘ মাসের এই পবিত্র শুক্লপক্ষের একাদশীতে কোন খাবার গ্রহণ করা উচিত, কোন কোন খাবার এই দিনে ভুলেও যাবে না, এই দিনে কোন কাজ অবশ্যই করা উচিত আর কোন কাজগুলি একেবারেই করা উচিত নয়। বন্ধুরা, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি মাসে দুটি একাদশী তিথি আসে, একটি কৃষ্ণপক্ষের ও একটি শুক্লপক্ষের। কিন্তু মাঘ মাসের শুক্লপক্ষের জয়া একাদশীর মাহাত্ম্য শাস্ত্রে অত্যন্ত বিস্ময়করভাবে বর্ণিত হয়েছে। পদ্মপুরাণ অনুযায়ী একাদশীর উপবাস পালন করলে ব্যক্তি ভূত, প্রেত ও পিশাচ প্রভৃতির নিজ যোনিতে জন্ম নেওয়ার ভয় থেকে মুক্তি লাভ করেন। যে ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে এই উপবাস পালন করেন, তার পূর্বপুরুষ যদি কোনো কারণে কষ্টে থাকেন, তারাও মোক্ষ লাভ করেন। তাই এই একাদশীকে অত্যন্ত পুণ্যদায়ক বলা হয়। শাস্ত্রমতে যে ব্যক্তি জয়া একাদশী উপবাস রাখেন, তিনি জীবদশায় সমস্ত ভৌতিক সুখ সুবিধা লাভ করেন এবং উপবাসের অন্তিম সময়ে সরাসরি ভগবানের ধাম বৈকুণ্ঠ ধামে গমন করেন। এই উপবাসের বিশেষত্ব হল, যদি কোনো ব্যক্তি কোনো কারণে জয়া একাদশীর উপবাস রাখতে না পারেন, তবুও যদি শাস্ত্র অনুযায়ী নির্দিষ্ট পদ্ধতিতে ভগবানের পূজা অর্চনা করেন এবং মাত্র একটি বিশেষ উপায় পালন করেন, তাহলেও তিনি ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর অসীম আশীর্বাদ লাভ করেন। বন্ধুদের, ভিডিওতে এগোনোর আগে একটি অনুরোধ, যদি আপনি এই একাদশী তিথিতে নিজের ও নিজের পরিবারের উপর ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর অসীম আশীর্বাদ লাভ করতে চান, তাহলে কমেন্ট সেকশনে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ লিখে আমাদের সাথে থাকুন। শাস্ত্র অনুযায়ী মাঘ মাসের শুক্লপক্ষের জয়া একাদশী ভগবান শ্রীমন্নারায়ণকে প্রসন্ন করার সর্বোত্তম তিথি। এবছর এই একাদশী আরও বিশেষ, কারণ এটি বৃহস্পতিবারে পড়েছে, যা স্বয়ং শ্রীহরির দিন। একে মহাসংযোগ বলা হয়। এই দিনে যে ব্যক্তি ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা করেন, তিনি সমস্ত একাদশীর পূর্ণফল লাভ করেন। এবার আসি সঠিক তিথি ও মুহূর্তে। বৈদিক পঞ্জিকা অনুযায়ী জয়া একাদশী সূচনা হবে 28শে জানুয়ারি 2026 বিকেল 4টা 35 মিনিটে এবং সমাপ্তি হবে 29শে জানুয়ারি 2026 দুপুর 1টা 55 মিনিটে। হিন্দু ধর্মে উদয়া তিথি প্রাধান্য পায়, অর্থাৎ যে তিথিতে সূর্যোদয় হয় সেই দিনেই উপবাস রাখা হয়। তাই জয়া একাদশীর উপবাস রাখা হবে 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার। ভক্তবৃন্দ, জয়া একাদশী 2026-এর পালনের সময় 30শে জানুয়ারি শুক্রবার সকাল 7টা 20 মিনিটের পরে। মনে রাখবেন, দ্বাদশী তিথি 30শে জানুয়ারি সকাল 11টা 9 মিনিটে শেষ হবে, তাই এর আগেই পালন সম্পূর্ণ করতে হবে। উপবাস মাঘ মাসের শুক্লপক্ষের এবং বৃহস্পতিবারে পড়ার কারণে এর মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এখন ভক্তবৃন্দ, একাদশীর নিয়মকানুন সম্পর্কে বলি।
এই দিনে আহার ও আচরণে সংযম রাখা অত্যন্ত আবশ্যক। ধর্মগ্রন্থে স্পষ্টভাবে বলা হয়েছে যে একাদশী তিথি ভগবান শ্রীহরি বিষ্ণুকে উৎসর্গিত উপবাস তিথি। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে একাদশীর দিনে চাল ভক্ষণকে মহাপাপ বলা হয়েছে। শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী একাদশীর দিনে চালে পাপতত্ত্ব বাস, তাই এই দিনে চাল বা চাল দিয়ে তৈরি কোনো খাদ্য গ্রহণ করা হয় না। আপনি উপবাসে থাকুন বা না থাকুন, জয়া একাদশীর দিনে ঘরে চাল রান্না করবেন না। জয়া একাদশীর মূল তত্ত্ব হল বিজয় ও শুদ্ধতা। এই একাদশীতে ভগবান বিষ্ণুকে হলুদ ফুল ও তুলসী পাতা অর্পণ করা অত্যন্ত পুণ্যদায়ক বলে মানা হয়। শাস্ত্রে এটাও স্বীকৃত যে এই দিনে ঋতু ফল এবং দুধ দিয়ে তৈরি মিষ্টান্ন ভগবান শ্রীবিষ্ণুকে ভোগ হিসেবে অর্পণ করা যায়। জয়া একাদশীর কথায় বর্ণিত আছে কিভাবে মাল্যবান ও পুষ্পবতী নামের গন্ধর্ব গন্ধর্বী অনিচ্ছাকৃতভাবেই এই উপবাসের প্রভাবে পিশাচ যোনি থেকে মুক্তি পেয়েছিলেন। তাই এই দিনে সাত্ত্বিক থাকা অত্যন্ত জরুরি। একাদশীর মাহাত্ম্য বোঝাতে শাস্ত্রে এই শ্লোকটি পাওয়া যায়। একাদশা নবঞ্চিত তণ্ডুলান কদাচন, অর্থাৎ একাদশীর দিনে কখনোই চাল ভক্ষণ করা উচিত নয়। এই কারণেই 29শে জানুয়ারি 2026 জয়া একাদশীর দিনে সংযমের সঙ্গে উপবাস পালন, বিষ্ণু সহস্র নাম পাঠ এবং হলুদ ফলের ভোগ অর্পণ করাই শাস্ত্রসম্মত বিধি বলে গণ্য হয়। দেখুন বন্ধুরা, এবছর মাঘ মাসের শুক্লপক্ষের এই একাদশী বৃহস্পতিবারে পড়ছে। শাস্ত্রে বলা হয়েছে, যখন একাদশী বৃহস্পতিবারে পড়ে তখন ভগবান বিষ্ণুর পাশাপাশি কলা গাছেরও পূজাও করা উচিত। এই দিনে সর্বপ্রথম চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ওঠার। উঠে স্নানাদি কর্ম সম্পূর্ণ করে ভগবানের মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করে ভগবানকে স্নান করান, পঞ্চ অমৃত দিয়ে অভিষেক করুন। তারপর গঙ্গাজল দিয়ে শুদ্ধ করে ভগবানের বিগ্রহে হলুদ বসন পরিধান করান। এরপর সংকল্প নিন, হে প্রভু, আমি শ্রীহরির কৃপালাভের জন্য জয়া একাদশীর উপবাস গ্রহণ করছি। হে প্রভু, আমাকে শ্রদ্ধা ও নিয়মের সঙ্গে এই ব্রত সম্পূর্ণ করার শক্তি দিন। এরপর ভগবান বিষ্ণুর পূজা শুরু করুন। প্রথমে জল ও অক্ষত অর্পণ করুন। পূজায় চাল ব্যবহার করা যেতে পারে, তবে খাদ্যে নয়। এরপর হলুদ ফুল ও তুলসী পাতা অর্পণ করুন। তারপর ধূপ ও ঘিয়ের প্রদীপ জ্বালান। পূজায় হলুদ ফল, কলা ও মিষ্টান্নের ভোগ নিবেদন করুন। এরপর ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন, যেমন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, এই দিনে কোন কাজগুলি করা থেকে বিরত থাকবেন। এই দিনের মূল ভাবই হল সংযম ও ব্রহ্মচর্য। তাই যে কোনো প্রকারের ক্রোধ, লোভ, হিংসা, পরনিন্দা এই দিনে সম্পূর্ণ নিষিদ্ধ। জয়া একাদশীর দিনে কারোর উপর রাগ করবেন না। শাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে গাছপালা, বিশেষ করে তুলসী পাতা তোলা উচিত নয়। তুলসী পাতা একদিন আগেই তুলে রেখে দিন। এই দিনে ঘর সম্পূর্ণ পরিষ্কার রাখুন। ঘর অপরিষ্কার থাকলে মাতা লক্ষ্মীর বাস হয় না। এই দিনে বয়োজ্যেষ্ঠ ও ব্রাহ্মণদের সম্মান করুন। জয়া একাদশীর দিনে উচ্ছিষ্ট খাবার গ্রহণ করা বা কাউকে খাওয়ানো সম্পূর্ণ নিষিদ্ধ। এই একাদশী বিজয় প্রদানকারী, তাই যদি বিদ্বেষ মনে রেখে উপবাস করেন তবে বিজয় লাভ হবে না। রাতে ভগবান বিষ্ণুর ধ্যান করতে করতে জাগরণ করা শ্রেষ্ঠ বলে মানা হয়। ভজন, কীর্তন ও মন্ত্রজপের মাধ্যমে এই রাত্রি ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করুন। পরের দিন অর্থাৎ 30শে জানুয়ারি শুক্রবার দ্বাদশী তিথিতে প্রাতঃস্নান করুন, ভগবানকে ভোগ অর্পণ করুন। এরপর কোনো ব্রাহ্মণ বা প্রয়োজনমন্দ ব্যক্তিকে খাদ্য দান করুন এবং সামর্থ্য অনুযায়ী অন্ন বা বস্ত্র দান করুন। তারপর নিজে পালন করুন, অর্থাৎ উপবাস সমাপ্ত করে হালকা সাত্ত্বিক আহার গ্রহণ করুন। মনে রাখবেন, পালনের সময় চাল খেয়ে উপবাস ভাঙা যায়, কিন্তু একাদশীর দিনে চাল সম্পূর্ণ নিষিদ্ধ। মাঘ মাসের শুক্লপক্ষের এই একাদশীকে জয়া একাদশী বলা হয়। এই একাদশী অত্যন্ত পবিত্র, পুণ্যদায়িনী ও পাপ নাশকারী বলে মানা হয়। শাস্ত্রে বর্ণিত আছে, যে ব্যক্তি শ্রদ্ধা ও নিয়ম মেনে এই একাদশী পালন করে তার জীবন থেকে নেতিবাচক শক্তি, ভয়, বাধা ও পূর্বজন্মের দোষ আপনাতেই দূর হয়ে যায়। প্রাচীনকালের কথা, যখন স্বর্গলোকে ইন্দ্রের শাসন ছিল, ইন্দ্রের সভা অত্যন্ত ভব্য দিব্য ছিল, যেখানে প্রতিদিন নৃত্য, সঙ্গীত ও উৎসব হতো। সেই সভায় একবার গন্ধর্ব মাল্যবান ও তার স্ত্রী অপ্সরা পুষ্পবতী নৃত্য পরিবেশনের সুযোগ পান। পুষ্পবতীর নৃত্য ছিল অত্যন্ত সুন্দর, কিন্তু নৃত্যের সময় মাল্যবানের মন নিজের স্ত্রীর সৌন্দর্যে এতটাই আসক্ত হয়ে পড়েছিল যে তিনি গানের লয় ও তাল ভুলে যান। এটি ছিল দেবসভার শালীনতার স্পষ্ট লঙ্ঘন। দেবরাজ ইন্দ্র এটিকে নিজের ও সবার অপমান বলে মনে করেন এবং ক্রুদ্ধ হয়ে দুজনকেই পিশাচ যোনিতে জন্ম নেওয়ার অভিশাপ দেন। সেই মুহূর্তেই তারা দুজন স্বর্গলোক থেকে পতিত হয়ে হিমালয়ের এক নির্জন ও ভয়ঙ্কর অরণ্যে পিশাচ রূপে পরিণত হন। পিশাচ যোনিতে তাদের জীবন ছিল অত্যন্ত কষ্টকর। না ঠিকমতো খাদ্য মিলত, না বিশ্রাম, না শান্তি। শীত, ক্ষুধা ও ভয় এই তিনটি তাদের নিত্য সঙ্গী হয়ে উঠেছিল। তাদের দেহ বিকৃত হয়ে গিয়েছিল, কিন্তু মনে পূর্বজন্মের স্মৃতি ও একে অপরের প্রতি ভালোবাসা অটুট ছিল। বহু বছর ধরে তারা সেই অরণ্যে ঘুরে বেড়াতে থাকে এবং নিজেদের কৃতকর্মের জন্য অনুতাপ করতে থাকে। একদিন মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি উপস্থিত হল। সেদিন প্রচণ্ড শীত ছিল, তুষারপাত হচ্ছিল এবং দুজনেই এতটাই দুর্বল ছিল যে না তারা খাবার জোগাড় করতে পারল, না কোথাও যেতে পারল। সারাদিন ও সারা রাত তারা জেগেই কাটালো, না অন্ন গ্রহণ করলো, না জলপান করলো, না কোনো হিংসাত্মক বা অশুদ্ধ আচরণ করলো। তারা জানতেও পারেনি যে তারা জয়া একাদশীর উপবাস পালন করছে। ভোর হতেই ভগবান বিষ্ণুর কৃপায় এক আশ্চর্য চমৎকার ঘটে গেল। স্বয়ং ভগবান বিষ্ণু সেখানে আবির্ভূত হলেন। তার দিব্য দর্শন মাত্রেই সেই দুই পিশাচের সমস্ত পাপ নষ্ট হয়ে গেল এবং তারা আবার নিজেদের গন্ধর্ব ও অপ্সরা রূপ ফিরে পেল। ভগবান বিষ্ণু বললেন, জয়া একাদশীর ব্রত এতটাই প্রভাবশালী যে কেউ যদি অজান্তেও এই ব্রত পালন করে তবুও সে ভয়ঙ্করতম যোনি থেকে মুক্তি লাভ করে। এইভাবে মাল্যবান ও পুষ্পবতী তাদের পাপ থেকে মুক্তি পেয়ে পুনরায় স্বর্গলোকে ফিরে যান। এই কাহিনী থেকে স্পষ্ট বোঝা যায় যে একাদশীর ব্রত কেবল বিধি দ্বারা নয়, ভাব দ্বারা ফল প্রদান করে। আর ভগবান বিষ্ণু তার ভক্তদের ভাবকেই সর্বাধিক গুরুত্ব দেন। জয়া একাদশীর দিনে মানুষের শারীরিক ও মানসিক উভয় শুদ্ধির দিকে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। এই দিনে ভোরবেলা ব্রহ্মমুহূর্তে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে ভগবান বিষ্ণুর স্মরণ করা হয়। মন, বাক্যে, কর্মে সাত্ত্বিকতা বজায় রাখাই এই দিনের মূল ভাব। এই দিনে উপবাস রাখা হয়, তা নির্জল হোক, ফলাহার হোক বা নিজের সামর্থ্য অনুযায়ী হোক, কিন্তু মনে ব্রতের সংকল্প থাকা আবশ্যক। ভগবান বিষ্ণুর পূজা, নাম জপ, কথা শ্রবণ এবং রাত্রিতে জাগরণ করলে এই একাদশীর পূর্ণ ফল লাভ হয়। দান পুণ্য যেমন অন্নদান, বস্ত্রদান বা নিজের ক্ষমতা অনুযায়ী কোনো দরিদ্র ও প্রয়োজন মতো মানুষকে সাহায্য করা এই দিনে বিশেষ পুণ্য প্রদান করে। জয়া একাদশীর দিনে কিছু কাজ বিশেষভাবে বর্জন করা উচিত, কারণ এই দিন সংযম ও সাধনার দিন। এই দিনের তামসিক খাদ্য, মাংস, মদ্যপান ও নেশা থেকে সম্পূর্ণ দূরে থাকতে হবে। মিথ্যা বলা, রাগ করা, কাউকে অপমান করা বা মনে বিদ্বেষ পোষণ করা এসব ব্রতের ফল নষ্ট করে দেয়। দিনে ঘুমানো, অপ্রয়োজনীয় ভোগবিলাসে লিপ্ত হওয়া ও অশুদ্ধ চিন্তায় ডুবে থাকাও নিষিদ্ধ বলে মানা হয়। তুলসী পাতা তোলা, চুল বা নখ কাটা এই কাজগুলিও এই দিনে করা উচিত নয়, কারণ এই দিন সম্পূর্ণভাবে ভগবান বিষ্ণুকে উৎসর্গিত। দ্বাদশীর দিনে বিধিপূর্বক পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যোদয়ের পরে এবং দ্বাদশী তিথি শেষ হওয়ার আগে পালন করলে তিথি সম্পূর্ণ হয়। বলা হয় যে ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে জয়া একাদশীর ব্রত পালন করে তার জীবন থেকে দারিদ্র্য, ভয় ও মানসিক অশান্তি দূর হয়ে যায়। সে আত্মিক শক্তি, বুদ্ধি ও বিবেক লাভ করে। শেষ পর্যন্ত এই একাদশী মানুষকে ভক্তির পথে অগ্রসর করে মোক্ষের নিকট পৌঁছে দেয়। এইভাবে জয়া একাদশী কেবল একটি ব্রত নয়, বরং আত্মশুদ্ধির সংযোগ ও ভগবান বিষ্ণুর করুণা লাভের এক দিব্য সুযোগ।
একাদশীর দিনে দীপক জ্বালানোর উপায় অত্যন্ত পবিত্র, শান্তিদায়ক ও দ্রুত ফলদায়ক বলে মানা হয়, কারণ এই দিনে সম্পূর্ণভাবে ভগবান বিষ্ণুকে উৎসর্গিত এবং দীপককে কৃপা জাগ্রত করার এক সহজ মাধ্যম বলা হয়। একাদশীর দিনে প্রাতঃস্নান করে মন থেকে সংকল্প নেওয়া হয় এবং সন্ধ্যাবেলায় সূর্যাস্তের পর ঘরের মন্দিরে
বা পূজাস্থান পরিষ্কার করে দীপক জ্বালানো হয়। এই দিনে গৃহের দীপক বিশেষভাবে শুভ বলে মানা হয়, কারণ ঘি সাত্ত্বিকতা, পবিত্রতা ও লক্ষ্মীতত্ত্বের প্রতীক। দীপক জ্বালানোর সময় মন শান্ত রেখে ভগবান বিষ্ণুর স্মরণ করতে হয় এবং এই ভাব রাখতে হয় যে যেমন দীপকের আলো ছড়িয়ে পড়ছে, তেমনি জীবনের অজ্ঞানতা, পাপ ও বাধা দূর হয়ে যাচ্ছে। তুলসী গাছের কাছে দীপক জ্বালালে করে ইতিবাচক শক্তির সঞ্চার হয় এবং ভগবান বিষ্ণু দ্রুত প্রসন্ন হন। যদি তুলসীর পাশে দীপক জ্বালানো হয়, তবে মানুষের পূর্বজন্মের দোষ, অজান্তে হওয়া ভুল এবং মানসিক অশান্তি ধীরে ধীরে দূর হতে থাকে। এই উপায়টি বিশেষভাবে তাদের জন্য ফলদায়ক বলে মানা হয় যাদের কাজকর্ম বারবার আটকে যায় বা যাদের জীবনে কোনো স্পষ্ট কারণ ছাড়াই বাধা বিপত্তি লেগেই থাকে। যদি একাদশীর দিনে জীবনে ভয়, নেতিবাচকতা বা অস্থিরতা অনুভূত হয়, তবে সন্ধেবেলায় দীপক জ্বালিয়ে কিছুক্ষণ নীরব থাকা উচিত এবং একাগ্র মনে দীপকের শিখার দিকে তাকিয়ে থাকা উচিত। এতে মন স্থির হয় এবং একাদশীর পুণ্যের সঙ্গে দীপকের আলো অন্তর পর্যন্ত শান্তি প্রদান করে। এই দিনে দীপক জ্বালানোর পর মিথ্যা, ক্রোধ, কঠোর বাক্য ও তামসিক আচরণ থেকে নিজেকে দূরে রাখা আবশ্যক, কারণ একাদশীর দীপক তখনই পূর্ণ ফল দেয় যখন মন, বাক্য ও কর্ম তিনটি শুদ্ধ থাকে। একাদশীর রাত্রিতে যদি সম্ভব হয় তবে দীপক কিছু সময় পর্যন্ত জ্বালিয়ে রাখা উচিত এবং ভগবান বিষ্ণুর নাম স্মরণ করা উচিত। এমন বিশ্বাস আছে যে একাদশীর দিনে শ্রদ্ধার সঙ্গে জ্বালানো একটি ছোট্ট দীপকও বহু জন্মের পাপ নাশ করার ক্ষমতা রাখে। এই উপায়টি দেখতে সহজ, এর প্রভাব গভীর ও দীর্ঘস্থায়ী। একাদশীতে দীপক জ্বালানো কেবল একটি আচার নয়, বরং আত্মশুদ্ধি, ভক্তি এবং বিষ্ণু কৃপাকে জীবনে ধারণ করার এক শান্ত ও দিব্য সাধনা।